হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে তোমাদের জন্য আবার একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে চলে এলাম। আমরা CS রেঙ্কে মাস্টারের জন্য র্যাঙ্ক পুশ করছিলাম, তার তার একটা আজকে ক্লিপ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর আবার যদি এখন তোমরা আমার সাথে আমার একটা ভাই খেলবে, আর তাকে আমরা কিছুক্ষণ পরে ইনভাইট করব। আর তার আগে তোমরা আমার এখন র্যাঙ্ক ট্যাঙ্ক যদি র্যাঙ্ক দেখতে যাও, তাহলে আমি এখন আঠেরোটা হিরোইকে আঠেরোটা স্টারে আছি, আর উনিশটা স্টার করার লাগা মাত্র একটা স্টার দরকার। চলো গেম প্লেতে যাওয়া যায়। আর আমার ভাই এখন ভাইকে আমরা এখান থেকে ইনভাইট করলি, আর ভাই যদি চলে আসে তাহলে তখন আমরা ম্যাচটা স্টার্ট করে দেবো। আর চলে এসেছে, চলো একটা ম্যাচটা স্টার্ট দেওয়া যাক। আর চলো গেম প্লে ভিডিওতে গিয়ে দেখা হচ্ছে।
সরাসরি আমরা এখন ম্যাচের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর আমার বন্ধু আমাকে কাভার দিবে। আর এখান থেকে তেমন কিছু তো ফার্স্ট রাউন্ডে নেওয়া যায় না, তবে আমি ডবল ইউএসপি নিয়ে এলাম। আর চলো অনেক মজা হবে ভিডিওতে। আর আমার বন্ধু এখানে আমাকে মানে কাভার দিবে, আর আমি বান্দা কটাকে মারবো। আর আমার বন্ধু আগে আগে রাশ করছে ভাই। আর এখান থেকে আমি কিছু ড্যামেজ দিলাম বান্দাদের, আর আমার বন্ধু উপরে চলে এসেছে, আর নিচে একটা বান্দা চলে এসেছে। বান্দাটাকে আমি অনেক ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, বান্দাটা ফ্লাশ ইউজ করে পালিয়ে গেল। আর এ সাইডে অনেক একটা খাতারনাকওয়ালা মারপিট হলো, ফাইট হলো। আর এখানে ওদের অলরেডি একটা প্লেয়ার ডাউন, আর আমাকে আমার বন্ধু এখানে আমাকে হেল্প দিল। আর আমি পেছনে গিয়ে একটু যখনই একটু ই করতে যাই, মেডিকেট করতে যাই, ওর ওদের প্লেয়ার তিনটে ডাউন। আর লাস্টের বান্দাটাকে আমি হেডশট মেরে ফিনিশ করে এই রাউন্ডটা উইন করে নিলাম। তারপরে দু রাউন্ডে আমরা এখান থেকে নিয়ে নিলাম এক্সএমএট। এক্সএমএটের একটা ইভো কালার আছে আমার, এক্সএমএটের দুই লেভেল হয়েছে, আর তিন লেভেল আমরা করব। আর এখন ই প্যাচ দিয়েছে, তাই সবাই কোবরা নিয়ে খেলছে, তবে আমি এক্সএমএট নিয়েছি। এক্সএমএটে আমার দূর থেকে অনেক হেড লাগে, তার জন্য এক্সএমএটটা নিলাম। আর চলো এদিকে এদিক দিয়ে যাওয়া যায়। আর এখানে আমার বন্ধু আমার সাথে পার লাগিয়ে দিয়েছে, সামনে বান্দা, ওদের একটা প্লেয়ার অলরেডি ডাউন আছে।
আর এই সাইডে একটা বান্দা, আর এদিকে আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা, একটাকে ড্যামেজ দিলাম, তবে আমার কিলটা এখানে ফিনিশ করতে পারলাম না। আর এখানে আমার একটাও কিল হলো না।
Corazón por mano.
এখানে সবাই কিল চুরি করলো, আমার একটা কিল চুরি করলো। আর তৃতীয় রাউন্ডে তৃতীয় রাউন্ডে আমি এখানে নিয়েছিলাম, এখান থেকে থমসম নিয়েছিলাম ভগ। এখানে আমি ম্যাক্স সেভেন নিয়ে নিয়েছিলাম ওই বান্দাগুলোকে ভালো করে মারার জন্য। এখান থেকে max seven X max seven নিয়ে নিয়েছিলাম। আর আর আমরা এখানে তিনজনা সরাসরি রাশ করছি, আর ওই বান্দাটা আমাদের পিছনে পেছনে আসছে। আর এখানে আমরা একটা অসাধারণ রাশ করলাম, চলো দেখা যাক। আর এখানে আমি ম্যাক্স সেভেন দিয়ে রাশ করে দিয়েছি। আর এখানে একটা খুবই খাতারনাকওয়ালা এখানে একটা ফাইট হলো। আর আমি এখানে ম্যাক্স সেভেন দিয়ে রাশ করে দিয়েছি। ঘরের ভিতরে একটা বান্দা আছে, আর একটা বান্দা, আর এখানে বান্দাটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা। আর এখানে বান্দাটা আমাদের টিমমেটকে একটা নক করে দিয়েছে, আমার বন্ধুকে নক করে দিয়েছে, আর নক করে দিলাম। আর এখানে আমি কোবরা পেয়ে গেছি। আর চলো আমার বন্ধুকে তাড়াতাড়ি প্যাক করে রিভাইভ দেওয়া যাক। আর পেছন থেকে মারছিল বলে আমি আর একটা গুলি করে ফেললাম, ভাই এক এক এইচপির বেঁচেছিলাম। আর এখানে আমার বন্ধুকে আমি রিভাইভ করলাম, আর আমার বন্ধু মেডিকেট করলো, তারপরে আমাকে হেল্প দিল। দিয়ে বন্ধুকে বললাম চলো বন্ধু এটা ফাটানো যাক, দিয়ে গ্লুয়ালটা ফাটিয়ে রাশ করা যাক। ওদের গ্লুয়াল ফাটাতে ফাটাতে ওদের দুটো প্লেয়ার ডাউন, আর এই ম্যাচটা আমাদের আবার উইন হয়ে গেল। আর এখান থেকে আমরা ই ব্যাচের ফ্রি কোবরা পেয়ে গেলাম। তারপরে আমি তৃতীয় রাউন্ডে নিয়ে নিয়েছিলাম এখান থেকে এ ডাব্লিউ এম। এখান থেকে আমি এক্সএমএট ফেলে এখান থেকে আমি নিয়ে নিলাম এ ডাব্লিউ এম। তারপরে এই একটা আর একটা অসাধারণ ফাইট হবে, ভিডিওতে সাথে থাকো। এখানে সবাই রাশ করছে, আমরা দুজন ওই সাইডে, আর ওই দু আমার ভাই ওই সাইডে, আর একটা বান্দা মানে টিমমেট সরি। আর এখানে একটা সামনে একটা বান্দা, আমি ভাবলাম এ ডাব্লিউ এম এর একটা ঝাটকা দিব, তবে এ ডাব্লিউ এমটা ঝটকাটা দেওয়া হলো না। আর ওদের প্লেয়ার একটা ডাউন, দুটো ডাউন, আর তিনটে ডাউন, ভাই রে ভাই। আর লাস্টেরটাকে আমি ওয়ান ট্যাপ মেরে এইটা ম্যাচটা বুয়া করে নিলাম। আর সবাই ভালো থাকবা, আবার দেখা হবে একটা অন্য কোনো ভিডিওতে। Bye bye.